যে গরুগুলো দেখাবো, 7 পিস গরু দেখাবো, আপনার 90,000 টাকায় 8 থেকে 9 লিটার দুধ পাবে ভাই, 90,000 টাকায়।
আচ্ছা, 90,000-এ 9 লিটার। আচ্ছা, লাখের উপরে মানে দেখা গেল যে 1.5 লাখ টাকার কাছে তো যাইতে হবে না।
না না না, প্রশ্নই আসে না। আমি 1.5 লাখ টাকার গরু বেচছি, ওগুলো বাচ্চা সহ এবং ভালো গরু।
আচ্ছা আচ্ছা
আর বাচ্চা ছাড়া গরু আমার সর্বোচ্চ বিক্রি হয়েছে 1,20,000, 25,000 টাকা, 20,000 টাকা, 25,000 হয়তো দাম চাইছে, 20,000 15,000 বিক্রি হয়েছে।
আচ্ছা, হাইস্ট দামই এরকম থাকে। আচ্ছা, এক কথায় বলা যায় যে একদম গরিবের কালেকশনই আপনাদের কাছে থাকে।
একদম গরিবের কালেকশন। আর আজকে যে কালেকশন থাকবে 1 লাখের নিচেই বেশিরভাগ গরু।
আচ্ছা, তো আরিফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা, অনলাইনে তো ভালোই প্রোগ্রাম যায়, প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম বেরোচ্ছে ইদানিং।
আসলে প্রোগ্রাম বলতে আমার ফার্মে যে পরিমাণ গরু আছে প্রায় 30 থেকে 40 পিস শুধু গাভী গরু, বাচ্চা সহ কমই, বাচ্চা ছাড়া গরু আমার কাছে সর্বোচ্চ জাতমান কোয়ালিটি 80,000 90,000 থেকে শুরু করে সর্বোচ্চ দাম 1,15,000 20,000 25,000 30,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী আছে 30 থেকে 40টা। আচ্ছা, মানে খুব বেশি টাকা দেওয়ার গাভী কিনতে হয় না।
হাই রেঞ্জের কোনো গরু আমার কাছে নাই, কিন্তু এর মধ্যেই আবার ভালো জাতমান কোয়ালিটি ওই দেখা যাচ্ছে আপনার 1,15,000-20 নিলে 10-12 কেজি দুধ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই অনেকটাই সুবিধা দেখা গেল যে গাভীগুলোতে।
আবার আমার কাছে আজকে যে গরুগুলো দেখাবো, 7 পিস গরু দেখাবো, আপনার 90,000 টাকায় 8 থেকে 9 লিটার দুধ পাবে ভাই, 90,000 টাকায়।
আচ্ছা, 90,000-এ 9 লিটার। আচ্ছা, লাখের উপরে মানে দেখা গেল যে 1.5 লাখ টাকার কাছে তো যাইতে হবে না।
না না না, প্রশ্নই আসে না। আমি 1.5 লাখ টাকার গরু বেচছি, ওগুলো বাচ্চা সহ এবং ভালো গরু।
আচ্ছা আচ্ছা
আর বাচ্চা ছাড়া গরু আমার সর্বোচ্চ বিক্রি হয়েছে 1,20,000 25,000 টাকা, 20,000 টাকা, 25,000 হয়তো দাম চাইছে, 20,000 15,000 বিক্রি হয়েছে।
আচ্ছা, হাইস্ট দামই এরকম থাকে। আচ্ছা, এক কথায় বলা যায় যে একদম গরিবের কালেকশনই আপনাদের কাছে থাকে।
একদম গরিবের কালেকশন। আর আজকে যে কালেকশন থাকবে 1 লাখের নিচেই বেশিরভাগ গরু।
আচ্ছা, তো আমি শুরুতে আগে তারিখটা বলে দেওয়া হচ্ছে 27শে সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। তো আরিফ ভাই, যেহেতু 7টাই গাভী দেখাবো, সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
জি ভাই, আসলে সুযোগ সুবিধা বলতে আমি এক দামে গাভী বিক্রি করি, আপনি জানেন।
আচ্ছা
আর আমার এখানে সুযোগ সুবিধা আছে, থাকার ব্যবস্থা আছে, যদি একদিন দুই দিন থাকে খাবারেরও ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
আমার এখানে 3 জন লোক থাকে, তাদের সঙ্গে থাকবে, খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি সে গরুটা ধোয়ায় নিয়ে যায় আমি খুশি হব এই জন্য যে সে নিশ্চিত হতে পারবে যে এই গরুটা থেকে এতটুকু দুধ আছে।
আচ্ছা, আর কোনো কমপ্লেনের জায়গাও থাকে না।
আর আমার গরুগুলো আমি আপনি জানেন, আপনি দর্শকদেরও বলে দিন, আমি কিন্তু ঠেকাল দিয়ে গরু ভিডিও করি না ভাই।
আচ্ছা, রানিং আসবে দুধ যাচাই করে।
যা আছে যেভাবে আছে এইভাবে ভিডিও করি, এইভাবে দুধ দোয়াই দিই।
সেটাই ভাই, ঠেক দিলে পর আপনি এক বেলা একটু ভালো দেখাইতে পারলেন, বাকি বেলাগুলো কিন্তু দেখানো সম্ভব না।
আমি দুধ মিল করে দিতে পারবো না, আমার বুকে বল আছে যে আমি দুধ প্রত্যেকটা গরুর মিল করে দিতে পারবো।
আচ্ছা, আর এই বাচ্চা ছাড়া গাভীগুলা কেন কিনবে সবাই?
বাচ্চা ছাড়া গাভীগুলো আসলে এই প্রজেক্টে লসের কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা
একটা গরু যদি আপনার একদম রিজেটই কেনেন, তাও আপনার 6 মাস 7 মাস দুধ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুধ খাওয়ার পরে যদি আপনি কষাই হিসাবে গরুটা যদি হিটে না আসে, তাহলে সেই গরুর চেহারা হয় সবচাইতে ভালো, একদম সুন্দর চেহারা হয়ে যায়, তরতাজা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তরতাজা হয়ে যায় অনেকটা।
ওইটা আপনি কষাইতে দিলেও আপনার লাভ হবে, লস হবে না।
আচ্ছা, আর যদি হিটে আসে?
আর যদি হিটে চলে আসে, ওই গরুর দাম যে দাম দিয়ে কিনবেন, 1 লাখ দিয়ে কিনলে 2 লাখ টাকা বেচতে পারবেন আপনি, ডাবল হয়ে যাবে।
আচ্ছা, ডাবল প্রফিট বের হয়ে যায় না? আচ্ছা, তো যারাই কিনবে এই সেক্টর নিয়ে কাজ করতে পারে। অনেকেই দেখা গেলো যে বড় বড় গাভী কিনে ভাই অনেক কমপ্লেন দেয়।
আসলে প্রতারণার শিকারও হচ্ছে, বড় বড় গাভীতে মাইরও আছে। একটা গাভীতে যদি একটা বাটে সমস্যা হয়, ওই গাভী কিন্তু বাতিল, ওটা রিজেক্ট।
আচ্ছা আচ্ছা, ওই সারা জীবন লালন পালন করলেও আর ওই
একটা বড় 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে একটা গাভী কিনলেন, বাচ্চা নাই, ওটার দাম আপনার 1 লাখ 10-20 হাজার। তাহলে আপনার ম্যাক্সিমাম টাকাই কিন্তু হারায় যাবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
আমি বলবো আপনার যদি নতুন কেউ শুরু করেন, তাহলে আপনি বাচ্চা ছাড়া গাভী আপনার 1 লাখ, 1 লাখের আশেপাশে 1 লাখ 5, 10, 20 এইরকম কেনেন, 10-12 কেজি দুধ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গাভীর টাকাটাই ক্যাশ, এছাড়া সাইড থেকে কোনো ক্যাশ আনার দরকার হয় না, কারণ গাভীর দুধের টাকা দিয়ে গাভী।
এখানে একটা গরু যদি 10-12 কেজি দুধ হয়, 1 লাখ টাকা ইনভেস্ট করে বা 1,10,000 টাকা ইনভেস্ট করে, এরকম যদি 5টা গরু থাকে, আমার মনে হয় না বাইরে থেকে ক্যাশ আনতে হবে, বরং গাভীর টাকা গাভী খাওয়ার পরেও আপনার টাকা আপনি বাইসে যাবে, সংসার খরচ হয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা, সবাই অনেকেই ভাই রিস্কটা নিতে চায় যে কিস্তি মিস্তি তুলেও অনেকেই রিস্ক নিতে চায়, এই রিস্কটা নিতে পারে।
জি ভাই, এই রিস্ক নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমি বলবো যে বাচ্চা ছাড়া গাভী যারা নতুন আছে এবং পুরাতন খামারি যারা মানে ধরা খাওয়া খামারি আছে, যারা বারবার প্রতারিত হইছে, আসলে গরুর সেক্টরে মুখ ফিরায় নিচ্ছে, আমি বলবো আবার করে শুরু করেন, আপনারা দেখেন এর মধ্যে মজা আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, কথা আর বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাইতে আসে আমরা প্রতি সপ্তাহে, সরাসরি কালেকশন দেখে আর কথা বলে চলেন।
ঠিক আছে ভাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম কফি কালার, কালো রঙও বলা যায়, একদম শুধু তলাবারটা সাদা, মোটামুটি মাঝারি লিগেল মাঝারি বডিও বলা যায় কিন্তু বডিটাকে।
জি ভাই, এগুলো আপনার হলস্টেইন ফিজিয়ান মাঝারি বডির গরু। গরুটা আপনার অরিজিনালি গৃহস্থ বাড়ি গরু, একদম সাথে বাচ্চা ছিল, দেয় নাই, বাচ্চাটা রেখে দিচ্ছে, তার গরুই গাভী বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা দেয় নাই।
তো বলছে ভাই আমার খুব দরকার, গরুটা বিক্রি করে দেবো, বাচ্চাটা রেখে দিয়ে আমার ফার্মের মানে পালটা থাকুক।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো ভাই কালেকশন এরকম বাচ্চা ছাড়া করেনি। আচ্ছা ভাই, গাভীর বাটগুলো তো ভাই শুরুতেই চোখে লাগার মতো একদম নজর।
অত্যন্ত সুন্দর এবং দোয়াতেও খুব সুন্দর মজা, আর বাতগুলো কিন্তু ঝোলানো।
গাভীর দাঁত বয়স কেমন হয়েছে?
এইটা আপনার 6 দাঁত পার হয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি।
আচ্ছা, বাচ্চাটা ভাই কাটার বয়স মানে রেখে দেওয়ার বয়স কেমন, জন্ম থেকেই টোটাল বয়স?
বাচ্চাটা আপনার একদম জালি বাচ্চাই রেখে দিয়েছে, 2-2.5 মাস বয়স।
আচ্ছা, মোটামুটি 2 থেকে 2.5 মাস হয়েছে না?
জি।
এখন রানিং কেমন দুধ আছে গাভীটাতে?
এই গরুটা আপনার লিগেলি 8-9 কেজি দুধ আছে ভাই, একদম লিগেল 8-9 কেজি দুধ আছে।
একদম লিগেল 8-9 কেজি। যারাই কিনুক একসাথে কিন্তু ভাই 2-3 দিন যাচাই করার জায়গা দিতে হবে।
আমার এখানে থাকার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। দর্শক আসবে, থাকবে, 2-3 বেলা দোয়ায় নিজে দোয়ায় নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, 1 কেজি কমই ধরলাম আমরা, 8 কেজির একদম জেনুইন গ্যারান্টি।
8 কেজি গ্যারান্টি স্ট্যাম্পে আমি লিখে দেবো, 8 কেজি দুধ আমার এই গরুর থেকে দোয়ায় বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এটার ভাই প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বার্গেটিং দাম না, একদম ছোট করে বলে দেন।
আমার ভাই আমি সর্বনিম্ন মানে পাইকারিতে গরু বিক্রি করি, একদম পাইকারি, একটা গরু নিলে পাইকারিতে বেশি, একদম ফিক্সড রেট, দাম দর করার সুযোগ নাই।
আচ্ছা, আর একদম ফিক্সড রেটই বলা যায় এরকমই দাম না?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নেয়, একদম 90,000 টাকা,
আচ্ছা, একবার 90,000, একদম লাক্ষের নিচে দুধের গাভী, আর একদম জেনুইন 8 লিটার দুধের গ্যারান্টি।
একদম জেনুইন 8 লিটার দুধ আছে, 90,000 টাকা দিয়ে ভাই। এরকম গরু কেউই দিতে পারবে না, আমার কেনা কম আছে।
নিয়ে যায় একটু ঠিক মতো পরিচর্যা নিলে পরে ভাই গাভীর বডির থেকে মানে স্বাস্থ্য চেঞ্জ হইলে।
এটার যে বডি আছে আপনার দুধ লাগবে না, এই বডি যদি এক জায়গায় শো করে ওটা 1 লাখ টাকা দাম আছে ভাই।
আচ্ছা সেটাই ভাই, আপনাদের বরাবরই পাইকারি সেল, এর জন্যই হয়তো এরকম দামে পায়।
জি ভাই, জি জি, ঠিক আছে ভাই।
চলুন 2 নাম্বার একটা দেখি। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, তবে এটার সাদা আর কালোর ছাপটা বেশি আর শরীর স্বাস্থ্য বেশ হৃষ্টপুষ্ট।
এটা আপনার কম বয়সী একটা গরু, এবারই প্রথমবার বাচ্চা দিছে, আর গরুটা আপনার 4 দাঁতের গরু।
আচ্ছা 4 দাঁতের গরু না?
জি ভাই,
আচ্ছা, আর অনেকেই ভাই বাচ্চা ছাড়াই দাঁতের মধ্যে গাভীগুলা খোঁজে, এগুলা কিন্তু অনায়াসে নিতে পারে।
আপনার গাভীটার দুধও ভালো আছে, একদম জেনুইনই 10 কেজি দুধ আছে ভাই।
আচ্ছা, জাত কি এটার?
এটা আপনার হচ্ছে পাকড়া প্রিন্টের একটা হলস্টেইন ফিজিয়ান গাভী।
হলস্টেইন ফিজিয়ান জাত না?
জি জি,
এটার ভাই বাচ্চাটা বয়স কেমন হয়েছে মাত্র?
এটা আপনার বাচ্চা কাটা বয়স খুব একটা বেশি না, 1 মাসের আশেপাশেই আছে।
আচ্ছা, 1 মাসের আশেপাশে না?
জি ভাই,
তবে ওইটার থেকে এটার বয়স মনে হয় অনেকটাই কম।
একদমই কম বয়স এবং গরুটা আপনার একদম জোয়ান গরু ভাই, একদম বকনা টাইপের গরু।
আচ্ছা, একদম বকনার মতোই আর কি।
গরুটা আপনার যে উলান পালান দেখলেই বুঝবে বকনা গরু যেরকম হয়, কিন্তু উলান পালানগুলো কিন্তু একদম আপেলের মতো কোষ কোষ ভাই, খুবই সুন্দর।
সেটাই ভাই। আচ্ছা, আর গাভীর সেক্টরে ভাই ইয়াং জিনিসের সব জায়গায় ইয়াং জিনিসের কিন্তু চাহিদা বেশি।
ইয়াং এবং রং, কালার, দাঁত বয়স সবকিছু 100 100। এরকম ছোট বা এইরকম আপনার দাঁত বয়সে গরু কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, তো ভাই এটার ভাই সিঙ্গেল আজকে দাম কেমন থাকবে?
এইটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নেয় 1,10,000 টাকা রাখা যাবে।
একদম দুধের গ্যারান্টি একদম।
দুধের গ্যারান্টি এবং গরুটার জাতমান, বয়স, দাঁত সবকিছুই কম আছে।
আচ্ছা, সব দিক দিয়ে একটা পারফেক্ট গাভী। চলেন ভাই আমরা পরবর্তীটা দেখি।
ঠিক আছে ভাই।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও মাঝারির থেকে হালকা একটু বড় হবে। জাত কি?
এইটা আপনার জার্সি টাইপের গরু, আপনার কালো কালারের জার্সি গরু।
জার্সি। আচ্ছা, অনেকে ওই যে ব্ল্যাক জার্সি ওইরকম টাইপের।
জি জি, কালো জার্সি। এটা আমাদের এলাকারই, আমাদের শাহজাদপুর এলাকার যে বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি, এগুলো আপনার এই এলাকা থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এইটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা ছিল?
জি ভাই, এইটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা ছিল না?
জি,
এটার ভাই বাচ্চাটা কেমন বয়স হয়েছে? একদম টোটাল কাটার বয়স?
এইটা আপনার খুব একটা বেশি দিন হয় নাই, 15 থেকে 20 দিন আসলে আনুমানিক আইডিয়া দিলাম, ওরা ওইভাবে আমাদের বলে দিছে ভাই 15-20 দিন।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 20 দিন বাচ্চার বয়স না হলে ওইভাবে কিন্তু দুধটাও প্রপারলি ভাবে দেখা যায় না।
জি জি, একদম উলান পালান আপনি দেখেই বুঝতে পারবেন যে একদম মানে কাঁচা বয়স।
আচ্ছা, বাটগুলো একদম জার্সির বাট পাইছে, পেন্সিল বাট একদম।
জি জি,
তো ভাই এটার থেকে রানিং কেমন টানতেছেন?
এইটা আপনার ভাই লিগেল, একদম লিগেল 8-9 কেজি দুধ আছে, একদম লিগেল দুধ আছে।
8 থেকে 9 কেজি একদম লিগেল দুধ, গ্যারান্টিও এরকমই থাকবে।
8 কেজি দুধ আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে।
তো ভাই এটার সিঙ্গেল আজকে দাম কেমন থাকবে?
এই গরুটা সিঙ্গেলি যদি কোনো দর্শক ভাই নেয় 1,05,000 টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, 1,05,000।
জি ভাই, একদম ফিক্সড রেট 1,05,000 টাকা।
আচ্ছা, একদম তো ফিক্সড, একটু সম্মানই হবে না ভাই গাভীগুলোতে?
যদি কোনো দর্শক ভাই সিদ্ধান্ত করে যে আমি ভাই গরু নিলাম, আমি তাকে সম্মানই করবো ভাই।
আচ্ছা, এই 5,000 উপরের 5,000 বাদ একদম রাউন্ড ফিগার।
ঠিক আছে, আপনি রাউন্ড ফিগার করে দেন, 1 লক্ষ টাকা হলে গরু দিয়ে দেবো, যদি 10 টাকা কম হয় তাহলে কিন্তু আর দিতে পারবো না।
আচ্ছা, তো ভাই চলেন এটাও সাইড করেন, পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটার তো ভাই ভালো বড় সড়ো বডি, মাঝারি এর আগে যা দেখলাম সবগুলোর থেকে মনে হয় এটার বডি বড়।
এইটা আপনার বিগ বডির যে জার্সি গরুগুলো আছে, এটা আপনার বিগ বডির একটা জার্সি গরু। গরুটা আপনার একদম ঝোলাতলা এবং বেশি দুধের একটা গরু।
দাঁত বয়স কেমন এটার?
খুবই সুন্দর গরু। এটা আপনার 6 দাঁতে গরু ভাই।
আর এই কালারটা কিন্তু ভাই সবাই চেনে কম বেশি, একদম ভাইরাল কালার।
এই লাল এবং বিস্কিট কালারের গরুগুলো, এই গরুগুলো ব্যাপক চাহিদা সারা বাংলাদেশ, এবং লাল কালারের কিন্তু একটা ডিমান্ড আছে।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা ছিল ভাই এটা?
এটা আপনার সেকেন্ড টাইমে বাচ্চা, একদম কাঁচা গরু, আপনার গরুটার দুধও এখন আওড়ায় নেই,
সেকেন্ড টাইম বাচ্চা ছিল না? আচ্ছা, এখনো সম্পূর্ণ তো ছাড়েই নাই।
10-12 দিন হয়েছে বাচ্চা কেটে গেছে। এটা আপনার একদম কম বয়সী একটা গরু,
আচ্ছা, আর বাচ্চার সাথে থাকলে পরে দেখা গেল যে 15 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যায়, আর বাচ্চা না থাকলে একটু সময় নেয়।
বাচ্চার সাথে থাকলে ভাই 15-20 দিনের মধ্যে একদম পুরা দুধ একদম ক্লিয়ার চলে আসে।
আচ্ছা, 15 থেকে 20 দিন সময় লাগে।
জি ভাই,
বাটগুলাও তো ভাই একদম দহন করার মতোই মনে হয়।
একদম আপনার কোনো ছাদ লাগে না, কোনো রকম কোনো ঝই ঝামেলা নাই, যে কেউ দোয়াইতে পারবে। গরুটা আপনার খুবই সুন্দর।
আর জার্সি গাভি বরাবরই ভাই শান্তশিষ্ট প্রকৃতিরই হয়, তো ভাই এটার থেকে একদম গ্যারান্টি,
জি ভাই, একদম 13 কেজি দুধ আছে ভাই, একদম জেনুইন 13 কেজি দুধ আছে।
জেনুইন 13 গ্যারান্টি।
যে দর্শক ভাই এই গরুটা আমার কাছে বেচছে, যে গৃহস্থ আপনার, উনি বলেই দিছে ভাই 18-20 কেজি দুধ হবে।
আচ্ছা
তা আমি 18-20 কেজি বলতেছি না, আমি যেটা পাচ্ছি 13 কেজি দুধ আমি রানিং পাচ্ছি, তবে প্রতিনিয়তই বাড়তেছে।
আচ্ছা, যেহেতু
আমি যখন নিয়ে আসি গরুটার দুধ ছিল ভাই 8-9 কেজি, খাবার দাবার দিয়ে আমি যেটাই পাচ্ছি দুধ বাড়ছে, আরো দুধ বাড়বে।
আচ্ছা এখন আপনাদের ভাই খাদ্য, আচ্ছা এই গাভীগুলা ভাই মানে এখন তো একদম কাঁচা বাচ্চা, হিটে আসবে কতদিনের মধ্যে তাও?
জি, এটা আপনার যে কোনো সময় হিটে চলে আসবে। আপনার একটা গাভী সর্বনিম্ন আপনার 1 মাস বা 1.5 মাসের মধ্যে হিটে চলে আসে যদি ভালো গাভী হয়।
আচ্ছা, তো ভাই এটা সিঙ্গালার দাম কেমন ভাই?
এই গরুটা একদম, আজকে কোনো গরুই দাম দর রাখতেছি না, একদম 1,35,000 টাকা হলে দেওয়া যাবে।
একবারে 1,35,000।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো ছাপের গাভী নিয়ে আসলেন ভাই। এই ছাপের গাভীগুলো কিন্তু ভাই সবাই পছন্দ করে আর কি।
এইটা ভাই অরিজিনালি, অনেকে অনেক নাম দিবে, ওই রাজস্থানি পাকিস্তানি অমুক তমুক, ওইটা না, এটা অরিজিনাল জাতের একটা মুন্ডি গরু।
আচ্ছা, অনেকেই বলে বর্ডার এলাকার থেকে নিয়ে আসছি।
মাথায় ঝুঁটি আছে, খুবই সুন্দর একটা গেট আপ ফুল গরু। গরুটা একদম কাঁচা, প্রথমবার বাচ্চা দিছে, বাচ্চাটা কেটে গেছে ভাই।
আচ্ছা, এটা কি ভাই মুন্ডি?
অরিজিনাল মুন্ডি গরু, দুই দাঁতের একটা মুন্ডি।
দুই দাঁতের মুন্ডি।
জি ভাই,
আচ্ছা, যারাই কিনুক দাঁত যাচাই করে কেনার জায়গা আছে। আর একদম ভাই মানে অনেক বড় সড়ো টাইপের বডি।
বড় বড় বডির। এবং গরুটা আপনার আমি 2 দিন যাবত হলো আমার ফার্মে নিয়ে এসে বীজ দেওয়া, 2 দিন যাবত বীজও দেওয়া আছে, ভিডিও আছে ভাই,
আচ্ছা, ভিডিও আছে কি দেওয়ার? আচ্ছা, যারাই কিনবে মানে ভিডিওটা অন্তত দেখে যাচাই করতে পারবে।
অবশ্যই আমার কাছে ভিডিও আছে, ভিডিও দেখে যাচাই বাছাই করে নেবে। 2 দিন যাবত বীজ দেওয়া এবং গরুটার থেকে আপনার 10 কেজি দুধ আমি এখনো পাচ্ছি রানিং।
রানিং ক্লিয়ার হয়েছে 10 কেজি পর্যন্ত।
এখনো বললামই তো আপনার কাঁচা কম বয়সে গরু, বাচ্চাটা কেটে গেছে, রানিং 10 কেজি দুধ আছে এখন, 100% বাড়বে।
এখন রানিং কেমন পাচ্ছেন? আচ্ছা, তো বাড়ার সম্ভাবনা কি আছে?
এটা আপনার 15-16 কেজি দুধ অনায়াসে চলে আসবে।
আচ্ছা ভাই, মুন্ডি হলেই তো ভাই 2.5 লাখ 3 লাখ করে টাকা গুনতে হয়।
এগুলো ভাই 2.5 লাখ বলতে এটার সাথে বাচ্চা থাকলে এটাও 2.5 লাখই হতো।
আচ্ছা আচ্ছা, বাচ্চার দাম তো ভাই 30 থেকে 35 হাজার নর্মালি।
আসলে এই যে মুন্ডি, এই মুন্ডি যে দেখেন আপনার মাথা ঝুঁটিটা দেখেন, মানে অরিজিনাল জাতের মুন্ডি এটা।
আচ্ছা আচ্ছা, যে জায়গায় মাংস বের হবে একদম মাংসের গুটি আর কি, যে জায়গায় শিং বের হবে।
জি ভাই, এখানে সিং হবে না ভাই।
আচ্ছা, একদম 100 100 মুন্ডি ভাই। সেই হিসাবে মুন্ডি কিন্তু আজকে গরিব মানুষ কিনবে, যেহেতু কালেকশন গরিব মানুষের হয়।
আজকে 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 দাম বললেই নিয়ে নেবে মুন্ডিটা, যেহেতু প্রেগনেন্ট আছে, দুধ আছে।
একদম কোনো দাম দর হবে না, 1,40,000 টাকা ভাই।
1,40,000।
জি ভাই।
সম্মানী হবে কি কিছু?
সম্মানী বলতে আমি তো বলেই দিছি, যদি খালি শিওর হয় যে ভাই আমি গরু নিলাম, আমি তার জন্য সম্মানী করে দিব।
আচ্ছা আচ্ছা, তো এটা আরিফ ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিতে পারে, অনেক সুন্দর একটা কালেকশন।
জি ভাই, আমি কম রাখবো যদি বলে শিওর ভাই আমি গরু নিয়ে নিলাম, আপনি কি করবেন, আমি তার জন্য সম্মানী করে দেব।
মোটামুটি ভাই এই মুন্ডিটা আবার জার্সি দেখলাম, এগুলো ভাই অনায়াসে যে কেউই নিতে পারে।
এই গরুগুলো আপনার অত্যন্ত জাতমান কোয়ালিটিতে ভালো এবং এই গরুগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। চলুন পরবর্তীটা দেখি।
ঠিক আছে ভাই।
প্রতিবেদনের 6 নম্বর সিরিয়াল আর একটা একদম লিগেল মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম কালো রং ভাই, জাত কি এটা?
জি ভাই, এটাও আপনার জার্সি গরু, সামান্য হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস আছে, জার্সি ভাগটাই বেশি।
আচ্ছা, পার্সেন্টেজ কোনটাতে কেমন হবে ভাই, জার্সি কেমন?
আপনার জার্সি, আপনার মাথার সাইড পুরোটাই জার্সি এবং বডিতে যে আপনার কালার, হ্যাঁ কালারটা একটু হলস্টেইন ফ্রিজিয়ান হয়তো ক্রস করা আছে।
70-30। আচ্ছা, তাছাড়া কিছু নেই তো, বৈশিষ্ট্য তো জার্সিটাই বেশি ছিল না।
গরু আপনার জাতমান কোয়ালিটিতে খুবই ভালো।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁত, সেকেন্ড টাইম মনে হয় না?
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, এটার ভাই বাচ্চাটা মানে কেমন হয়েছে বয়স?
এইটাও আপনার মোটামুটি 1 মাস 5-7 দিন হয়েছে ভাই।
আচ্ছা, বাটগুলো একদম পেন্সিল বাট, একদম কলা কলা হয়ে রয়েছে, মানে চাপ দিলেই মনে হয় দুধ বেরোবে।
খুবই খুবই সুন্দর, এটা দোয়াইতেও খুব আরাম, কোনো রকম কোনো ঝই ঝামেলা নাই, বাট জরায়ু গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি না? আচ্ছা, দুধ কি ক্লিয়ার হয়ে গেছে একদম?
এটা আপনার দুধ ক্লিয়ার বলতে আমার কাছে আসছেই 1 সপ্তাহ হইলো, আপনার 12টা দুধ পাচ্ছি ভাই আমি।
আচ্ছা, রানিং 12টা অবধি আসছে না?
জি,
আচ্ছা, আর যেটা আসছে এটা তো ডিরেক্ট যাচাই করবে।
এটা তো আপনার যাচাই বাছাই করেই নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
12টাই গ্যারান্টি, 1 কেজি কম আপনি আমার কাছ থেকে ধরে নেন, 1 কেজি কম 11টা দুধ আমার কাছ থেকে দোয়াই নিয়ে যাবে, কমপ্লেন আসার সুযোগ নেই।
আচ্ছা, যাতে কোনো কমপ্লেন না থাকে। আচ্ছা, সেটাই ভাই। আর বাচ্চা ছাড়া গাভীগুলাতে অনেকেই ভাই এখন আপনাদের প্রতিযোগিতা তৈরি হয়ে গেছে, অনেক ব্যবসায়ী বের হয়েছে।
প্রতিযোগিতা করে লাভ নাই ভাই, দুধ মিলতে হবে। প্রথম কথা হলো আমি যে গাভী গরু বিক্রি করি, গাভীর যদি দুধ মেলে তাহলে আপনি সারা বাংলাদেশ থেকে এসে আরিফ ভাইকে খুঁজতেই হবে।
সেটাই ভাই। আচ্ছা, সেটাই ভাই, একদম কথা কাজে মিল থাকলে মানুষ তাকেই খুঁজবে। তো ভাই এটার সিঙ্গেলে আজকে দাম কেমন?
জি জি, এইটা ভাই 1,25,000 টাকা দাম।
1,25,000।
জি
আচ্ছা ভাই, এ যাবৎ 6টা অবধি চলে আসছি, গাভী দেখাইতে চাইছেন 7টা, আর একটা গাভী হয়তো আমরা দেখবো ভাই।
জি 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 ভাই,
এই গাভীটার দামটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি বেশি, একটু কমাই দেওয়া যায় না ভাই?
আসলে একদমই আজকে যেহেতু আপনি বলতেছেন 1-2 হাজার টাকা কমায় দেওয়া যায়।
কোনো জায়গা এরকম নাই নাকি ভাই? 1-2 হাজার ভাই গাভীতে কমানো, এটা কোনো কমানোর মধ্যে পড়ে না। প্রথমে একটা গাভীতে না বলাতে 5,000 কমাইছেন, এটাও প্রথম উপর থেকে 5,000 বাদ,
আচ্ছা ঠিক আছে, এটা 5,000 টাকা বাদ, কিন্তু দাম দর করা যাবে না। 1,20,000 টাকা হলে গাভীটা আমি দিয়ে দেবো, একদম ফাইনাল।
একদম ফাইনাল। আচ্ছা, তো ভাই এটাও মন থেকে দিচ্ছেন তো ভাই? আচ্ছা, তো এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি।
আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে।
প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি, 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম ভাই কালো রং ভাই, আর এটার বডিও একদম লিগেল মাঝারি।
এইটাও আপনার জার্সি গরু, গরুটা আপনার বডিতে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা বডিতে আপনার 4.5 থেকে 5 মণ মাংসই আছে ভাই, একদম তেল তেলা গরু।
একদম তেল তেল করতেছে শরীর স্বাস্থ্য।
গরুটা আপনার যে বাড়ি ছিল আসলে ওরাও যত্ন আদি করছে।
আচ্ছা আচ্ছা, তো
আমাদের এখানে নিয়ে আসার পরে মোটামুটি খুব ভালো রেসপন্স।
ভাই যার মুখে রুচি ভাই সে তো শরীর স্বাস্থ্য ভালোই হবে।
প্রচুর খাবার খায় ভাই, এর খাবারের কোনো ইয়ে নেই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
এটা আপনার 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু না?
জি ভাই।
তো ভাই এটা কয় নাম্বার বাচ্চা ছিল?
এই গরুটা আপনার বকনা গরু ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
প্রথমবারের বাচ্চা ছিল না?
জি ভাই।
আচ্ছা, তো এটার বাচ্চাটা ভাই কেমন বয়স হয়েছে কাটার?
এইটা বাচ্চা ভাই, বাচ্চা কাটা বয়স মোটামুটি 2 মাস পারে আছে ভাই।
2 মাস পারে।
জি।
আচ্ছা, অনেকেরই কমেন্ট থাকে যে এত বাচ্চা ছাড়া গাভী কোথা থেকে সংগ্রহ করে কেন, কিভাবে?
আমরা সংগ্রহটাই বাচ্চা ছাড়া আমরা খুঁজে বেড়াই যে বাচ্চা ছাড়া গাভী কোথায় আছে।
আচ্ছা, যারা ওইরকম ভালো ভালো গাভী, বড় বড় গাভী খুঁজে, ওইরকম এই গাভীগুলোরও চাহিদা আছে, এগুলোও খুঁজে খুঁজে বের করতে।
জি জি জি। এগুলোরও দর্শক আছে, কিছু যারা কাস্টমার আছে কম টাকার গাভী খোঁজে ভালো মানের জাত মানের, তাদের জন্য আমরা সংগ্রহটা থাকে।
আচ্ছা আচ্ছা, তবে এটার থেকে রানিং কেমন দুধ আছে?
এই গরুটা ভাই আপনার জেনুইনই 8-9 কেজি দুধ আছে ভাই, জেনুইন দুধ আছে।
8 থেকে 9 কেজি একদম জেনুইন দুধ। আচ্ছা, তবে উলান পালান তো ভাই এখন ওইরকম খুব একটা বোঝা যাচ্ছে না।
এইটা আপনার গরুটা আপনার উলান এইরকমই, যেহেতু আপনার বাচ্চা নাই আর গরুটা আপনার পোলেটি গরু।
আচ্ছা আচ্ছা, আর একদম মাকড়া উলান টাইপের নাকি?
জি ভাই।
আচ্ছা, তো গ্যারান্টি তো দুধ যেটা বলবেন সেটা তো একদম গ্যারান্টি।
8 কেজি দুধ আমার কাছ থেকে দোয়াই নিয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এটার সিঙ্গেলের দাম কেমন থাকবে আজকে?
এই গরুটা ভাই সিঙ্গেল 1 লক্ষ টাকা দাম নেব, সোজা নিট 1 লক্ষ টাকা দাম নেব, একদম গ্যারান্টি দুধ, 8 কেজি দুধ।
একদম সোজাসুজি 1 লক্ষ। আচ্ছা, একদম গ্যারান্টি কিন্তু দুধ। আচ্ছা, তো ভাই অনেক সুন্দর কালেকশন ছিল, বরাবরই আপনাদের কালেকশন চমকের মতোই থাকে, মানুষ কনফিউজ হয়ে যায় কোনটা রেখে কোনটা নিবে।
আসলে ভাই চমক বলতে গাভীর জাতমান কোয়ালিটি ধরে আমরা গরু কিনি, একদম গৃহস্থ বাড়ি থেকে। আমরা হাট থেকে গরু কেনার চেষ্টাই করি না, কিনি না তা না, ওই পুরা হাট ঘুরে যদি একটা গরু ভালো পাই ওইটা কিনি, তাছাড়া আর কোনো গরু কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত মানে সরেস হলে তখন।
জি।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার নাম হচ্ছে আরিফ আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলার ডাইন পাশে মডেল মসজিদের পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
আর মোবাইল নাম্বারটা হলো 01306575656।
আচ্ছা ভাই, এখন আর প্রতিবেদন বেশি লম্বা করলে মানুষ এই কথা শুনতে চায় না, একদম সংক্ষেপে শর্টকাটে কোনো মেসেজ সবার উদ্দেশ্যে।
আসলে আমি বলবো যে দর্শক ভাইরাই গরু কিনবেন, ফার্মে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনবেন।
জি
আর একটা গরু যদি অনেক অনেক দর্শকরাই আসলে অবজেকশন দেয়, একটা গরু কিন্তু জার্নি করে যাওয়ার পর ওই গরুর দুধ ঠিক হতে লাগে 7 দিন ভাই সর্বনিম্ন।
জি, আচ্ছা, জার্নি করার পরে।
যদি একটা গরু 10 ঘন্টা জার্নি করে ওই গরুটা দুধ হারায় যাবে অটোমেটিক, 7 দিন লাগবে দুধ ঠিক হইতে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি। আচ্ছা
এটা হতাশ হওয়ার কিছু নাই, ওই দর্শকদের বলতেছি। আর আরেকটা কথা হলো, যারা আপনার নতুন খামারি, আমি বলবো ভাই আপনি শুরু করেন, ওই 1 লাখ বা 90,000 80,000 1 লাখ 5-10 হাজার টাকা এই টাইপের গরু 2-3টা কিনে শুরু করেন, আপনি একসময় বড় খামারি নিজেই হয়ে যাবেন অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, আর দুধ ভাই কম বেশি হওয়ার কোনো স্কোপ নেই, কারণ হচ্ছে আপনি এখান থেকে দুধ যাচাই করার জায়গা পাচ্ছেন,
আর আপনি অনেক জায়গায় আছে দুধ আপনি দেখাই দিবে কিন্তু দুধ মিলবে না ভাই। আর আমার এখানে থাকি আপনি বসে থেকে, আমার এখানে কোনো গরু আমরা ওই মেডিসিন খাওয়াই না, কোনো ইনজেকশন করি না, কোনো রকম কোনো ঝামেলা নাই, আমরা ঠেকালও দেই না, একদম ন্যাচারাল খাদ্য দেই এবং কাঁচা ঘাস খাওয়াই।
নিজে হাতে খাদ্য দিবে, নিজের মতো করে দুধ যাচাই করবে।
একদম মানে প্রান্তিক যে খামারি আমাদের সাথে কম্পেয়ার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম সেম টু সেম না?
জি ভাই,
আচ্ছা, তো আরিফ ভাই অনেক অনেক কথাই হয়ে গেছে, অনেক সুন্দর একটা পরামর্শ দিয়েছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।